আসসালামু আলাইকুম এভরিওয়ান, বাধ্য মায়াপরী গল্পের পাঁচ নাম্বার পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করে দেই। চারিদিকটায় শীতল হাওয়া বইছে, তার সাথে ঝিমঝিম বৃষ্টিও পড়ছে। কেয়া তিহানের মুখের পানে তাকিয়ে বলে, আর এখানে দাঁড়িয়ে থাকবেন না তিহান ভাই, বাসায় চলুন। আমি বললাম, বাসায় পরে আগে আমার কথার উত্তর দে। কেয়া বলে, আপনার তো জ্বর হয়েছিল, এখন আবার উঠতে পারে, আর আপনার টাইফয়েডের লক্ষণ আছে। আমি বললাম, আমার কথার অ্যান্সার কিন্তু আমি এখনও পাইনি মায়াপরী। তারই মাঝে একদম ঝোড়ো হাওয়া বইছে, যেন ঝড়ের বেগে বাতাস বইছে। কেয়া এবার বাধ্য হয়ে তিহানের হাতে ধরে টান দেয় আর বলে, শিগগির চলেন, ঝোড়ো বাতাস বইছে, তাড়াতাড়ি গিয়ে গাড়িতে উঠে। কেয়ার শরীর ভিজে গেছে, তিহানের পরা শার্টটাও বৃষ্টির পানিতে ভিজে গায়ের সাথে মিশে গেছে। কেয়া লক্ষ্য করে তিহান আলতো করে হাত দিয়ে মাথা ঝাড়ছে। কেয়ার গায়ে উড়নাটা দিয়ে তিহানের চুলে থাকা পানিগুলো মুছে দিচ্ছে। তিহান কেয়ার পানে এক দৃষ্টিতে তাকিয়ে আছে, কেয়া সেই দিক কোনো খেয়াল নেই। হঠাৎ দুজনের চোখাচোখি পড়তে কেয়া আস্তে করে নিজের হাত নামিয়ে ফেলে, আপনার ঠান্ডা লেগে যাবে। তিহান কেয়ার পানে এখনো তাকিয়ে আছে আর বলে, তাই বুঝি? কেয়া বলে, হ্যাঁ। তারপর তিহানের ধ্যান ভাঙে, এর মধ্যে বৃষ্টি থেমে যায়। তিহান গাড়ি স্টার্ট দেয়। রাস্তায় একে অপরের মুখে কোনো কথা নেই। কিছুক্ষণ পরে গাড়ি এসে খানবাড়ি গেটের সামনে দাঁড়াতে দারোয়ান এসে গেট খুলে দেয়। তিহান বলে, তুই ভিতরে গিয়ে ড্রেস চেঞ্জ কর, নয়তো ঠান্ডা লেগে যাবে, আমি গাড়িটা পার্কিং করে আসছি। কেয়া খানবাড়ির ভিতরে ঢুকতে সামিরা বেগম দৌড়ে আসে, কিরে মা এসেছিস? হ্যাঁ আম্মু। পরীক্ষা ভালো হয়েছে তো? কেয়া বলে, হ্যাঁ আম্মু। তিহান বাবা কোথায়? কেয়া বলে, ভাইয়া আসছে, পিছনে আছে। ও আচ্ছা। তারই মধ্যে তিহান মাথার চুলগুলো হাত দিয়ে হালকা ঝাড়তে ঝাড়তে বাড়ির ভিতরে ঢোকে। সামিরা বেগম বলে, এই তো তিহান বাবা এসেছে। তিহান কেয়ার উদ্দেশ্য বলে, কিরে তুই এখনো ভিজা কাপড় পরে আছিস, উপরে গিয়ে ড্রেস চেঞ্জ করে আয়। তিহানের কথা বলা মাত্রই কেয়া উপরে চলে যায়। তিহান সামিরা বেগমের উদ্দেশ্য বলে, ছোট আম্মু, আম্মু কোথায়? আপা তো এই রুমে বিশ্রাম করছে। তিহান বলে, কেন, আম্মুর কিছু হয়েছে নাকি? না, তেমন কিছু না, আপা একটু প্রেশারের রোগী তো, তাই একটু বিশ্রাম করতে বলেছি। আমি বললাম, ও আচ্ছা। তারপর সামিরা বেগম বলে, তুমি কিছু খাবে তিহান বাবা? আমি বললাম, না ছোট আম্মু। সামিরা বেগম তিহানের গায়ে শার্টটা ভিজে লেগে থাকা দেখে বলে, তিহান বাবা তুমি বরং কাপড়টা চেঞ্জ করে আসো, ঠান্ডা লেগে যাবে। তারপর তিহান হ্যাঁ আম্মু বলে উপরে উঠে যায় নিজের রুমে উদ্দেশ্য। রাতের আকাশে ঠান্ডা হাওয়া বইছে। কেয়া দরজা টুকা পড়ে, কেয়া কোনো খবর নেই, সে গভীর ঘুমে মগ্ন। কয়েকবার টোকা দেওয়ার পর ঘুম ঘুম চোখ নিয়ে কেয়া দরজা খুলে। নিভু নিভু চোখ দিয়ে তাকাতেই দেখে তিহান দাঁড়িয়ে আছে। কেয়া বলে, তিহান ভাই আপনি? আমি বললাম, হ্যাঁ। কেয়া বলল, আপনি কখন আসলেন? এই তো এক্ষুনি। কেয়া দু চোখ আবার কচলিয়ে নিচ্ছে, সত্যি কি তিহান ভাই এসেছে নাকি ঘুমের মধ্যে স্বপ্ন দেখছে? তখন তিহান বলে ওঠে, কি রে এইভাবে দাঁড় করিয়ে রাখবি নাকি ভিতরে আসতে দিবি? কেয়া বলে, আসুন। কেয়া সরে দাঁড়ায়। তিহান রুমের ভিতরে প্রবেশ করে দেখে কেয়ার বিছানার কাঁথা ছড়িয়ে আছে, বালিশ এলোমেলো। কিরে ঘুমিয়ে পড়ছিলি নাকি? কেয়া বলে, হ্যাঁ। আজ এত তাড়াতাড়ি ঘুমিয়েছিস যে? কেয়া বলে, আসলে মাথাটা একটু ধরছিল। আমি বললাম, ও আচ্ছা, মেডিসিন খেয়ে নিস? কেয়া বলল, হ্যাঁ। এখন মাথা ব্যথা কমছে তো?
কেয়া বলে, হ্যাঁ একটু কমেছে। তারপর তিহান পকেট থেকে একটা প্যাকেট বের করে বলে, এটাতে মেডিসিন আছে, খেয়ে নিস। কেয়া জিজ্ঞেস করে, কিসের মেডিসিন আছে এটাতে? তখন তিহান কেয়ার কপালে হাত দিয়ে বলে, বৃষ্টিতে ভিজেছিস, জ্বর আসতে পারে, এটা নিয়ে রাখ, আর তোর গাও তো এখনো গরম আছে, এক্ষুনি খেয়ে নে। কেয়া মৃদু সুরে বলে, সমস্যা নাই তিহান ভাই, আপনি কোনো চিন্তা করবেন না, আমি ঠিকঠাক আছি। ঠিক আছে বললেই হয়ে গেল? তোর গা হালকা গরম আছে, যে কোনো সময় জ্বর এসে পড়তে পারে। তারপর তিহানের ধমকে কেয়ার মুখে পানি নিয়ে একটা ট্যাবলেট খেয়ে নেয়। এখন চুপচাপ শুয়ে পড় বলে তিহান কেয়ার রুম থেকে বেরিয়ে যায়। কেয়া তিহানের যাওয়ার পানে তাকিয়ে আছে আর ভাবছে, আচ্ছা উনি কি তিহান ভাই তো? বাড়ির সবাই আমার সাথে বিয়ে ঠিক করায় উনি রাগ করে চলে গিয়েছিলেন, তাহলে এখন এত যত্ন করছে কেন? উনি কি আমায় পছন্দ করেন নাকি ঘৃণা করে? কেয়া মনে মনে ভীষণ প্রশ্ন ঘুরপাক খায়। কিন্তু উনি এত ছোটবেলায় কত আদর করতো আমায়, যদি ঘৃণাই করতো তাহলে তো আমার এত আদর করতো না, এমনকি আমার পছন্দের খাবার এনে দিত না। যখনই বাইরে যেত আমার জন্য ফুচকা আর আইসক্রিম নিয়ে আসতো। তবে উনি ওই দিন বিদেশে চলে গিয়েছিলেন কেন? তবে যত যাই করুক লোকটার উপর রাগ করে থাকা যায় না। সেই ছোটবেলা কত আদর যত্ন করতো, এখনো করে। তবে মাঝখানে কি হলো কেয়া সেটা বুঝতে উঠতে পারছে না। কেয়া ভাবছে তিহানকে জিজ্ঞেস করবে, তবে ভয়ও কাজ করছে যদি তিহান রেগে যায়। লোকটা একবার আদর দেখায় আর একবার রাগ দেখিয়ে চলে যায়, আজব লোক, কি যে আছে উনির মনে আল্লাহ ভালো জানে। এইসব চিন্তা ভাবনা করতে করতে কেয়া কখন ঘুমিয়ে পড়ে সে নিজেও জানে না। অপরদিকে তিহান নিজের রুমে বেলকনিতে দাঁড়িয়ে আছে, আকাশের পানে তাকিয়ে এক অদ্ভুত মায়া অনুভব করছে। আমি সেই দিন ঠিক করিনি কাজটা এভাবে চলে গিয়ে। তিহান ভাবছে, কেয়া কি আমায় কখনো ক্ষমা করবে? যদি আমার মনের কথাগুলো ওর কাছে শেয়ার করি। হাজারো প্রশ্ন তিহানের মনে ঘুরপাক খাচ্ছে। চোখের কোনো জমে আছে এক ফুটো জল, তার শরীরে ভয়ে আছে হাজারো ক্লান্তি ছায়া। পূর্ণিমার আলো সবকিছু ঝলঝল করছে। কিছুটা আলো তিহানের রুমে পর্দা ভেদ করে এসে পড়ে রুমে। তিহান এক ক্লান্তি অনুভব মুখে একটা আলতো হাসি নিয়ে চোখ দুটো বন্ধ করে গুনগুন করে বলে, তুমি পূর্ণিমারই আলো, আমার সোনার ময়না পাখি, চোখখানি মোর বন্ধ করলে তোমায় শুধু দেখি, আমার ভাল লাগে না কিছুই এই তোমাকে ছাড়া, প্রতিটি সময় যেন লাগে দিশেহারা, কেন তুমি বোঝো না আমার মনের ব্যথা, পাবো তোমায় খুঁজে আমি কোথায়, সেই তুমি কেন এত অচেনা, আমাকে তুমি বুঝেও বুঝলে না। খানবারে রাজকীয় প্রভাতে সুচালু ডাইনিং টেবিলের ঘিরে একে একে আসন গ্রহণ করছে সবাই। সকালের নরম আলো যেন সোনার ছায়া পড়েছে তাদের মুখে, আর পরিবেশটা ভরে উঠেছে তাজা নাস্তার গ্রানে ও নিঃশব্দ আদব কায়দা আভিজাত্যায়। তারই মধ্যে মোতালেব খান বলে ওঠে, আমি ভাবছি দাদুভাই যখন এসেছো আমাদের গ্রামের বাড়িতে একবার ঘুরে আসবো, কি বলো সবাই? আজিজুল খান বলে, তিহান বাবা কি রাজি হবে? আমজাদ খান বলে ওঠে, রাজি হবে না কেন, আমরা সবাই একসাথে ঘুরে আসবো, অনেকদিন পর সবাই একসাথে মজা করব।
আশা করছি তিহানেও ভালো লাগবে। তারই মধ্যে তিহান সিঁড়ি দিয়ে নিচে নামছে আর বলে, কি আলোচনা হচ্ছে শুনি? বলতে বলতে ডাইনিং টেবিলের টেবিলে এসে বসে। মোতালেব খান বলে, এই তো দাদু ভাই এসে পড়েছে। তা দাদু ভাই, তুমি কি কোথাও যাবে আজ? হ্যাঁ দাদু, অফিসে কিছু কাজ আছে তাই যেতে হবে। তোমরা যেন কি নিয়ে আলোচনা করছিলে? আমজাদ খান বলে, বুঝেছ তিহান, আমরা সবাই মিলে প্ল্যান করেছি আমাদের গ্রামের বাড়িতে যাবো, একবার ঘুরে আসবো। তিহান বলে ওঠে, আমাদের সেই গ্রামের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া দক্ষিণ ইউনিয়নের মুগরা গ্রামে? মোতালেব খান বলে, হ্যাঁ দাদু ভাই। তো তুমি কবে ফ্রি হবে আমাদেরকে জানিও, আমরা সেই দিনই ঘুরতে যাব। তিহান আচ্ছা দাদু বলে জিজ্ঞেস করে, কেয়া কোথায়? আমিরা বেগম বলে, কেয়া তো রুমে আছে তিহান বাবা। আমি বললাম, কেন আজ নিচে আসেনি? না এখনো আসেনি, হয়তো ঘুমাচ্ছে। এত বেলা এখনো ঘুমাচ্ছে? আমিরা বেগম তিহানকে জিজ্ঞেস করে, কেন বাবা কিছু হয়েছে? না সুটা এমনি। ও আচ্ছা ঠিক আছে। আমি বললাম হুম। তারপর তিহান মুতালেব খানের উদ্দেশ্য বলে, দাদু পরশু ফিরিয়ে আসি, ওই দিন যাওয়া যাক। ঠিক আছে দাদু ভাই। এরই মধ্যে কেয়াকে সিঁড়ি দিয়ে নিচে নামতে দেখে ফারজানা বেগম বলে ওঠে, আয় মা খাবি আয়। কেয়া আস্তে আস্তে এসে ডাইনিং টেবিলের কাছে দাঁড়ায়। মোতালেব খান কেয়াকে উদ্দেশ্য করে বলে, দিদি ভাই তুমি তৈরি হও, আমরা পরশুদিন ব্রাহ্মণবাড়িয়া যাচ্ছি। কেয়া বলে, দাদু ব্রাহ্মণবাড়িয়া কেন? আমরা সবাই মিলে প্ল্যান করেছি আমরা গ্রামে ঘুরতে যাব। দাদু ভাই অনেকদিন পর এসেছে তো তাই আর কি। ও আচ্ছা বলে কেয়া তিহানের পানে একবার তাকায়। তিহান মন দিয়ে খাচ্ছে। কেয়া তারপর কেয়ার খাবারও মনোযোগ দেয়। কি রে তোর কিছু লাগবে? তিহান খাবারের প্লেটে তাকিয়ে বলছে। সবাই তিহানের পানে তাকিয়ে আবার কেয়ার পানে তাকায়। সবাই তিহানের পানে তাকিয়ে আবার কেয়ার পানে তাকায়। সকলে হা করে তাকিয়ে আছে। কিয়া একবার সকলের পানে তাকিয়ে আবার তিহানের পানে এক পলক তাকিয়ে আবার মাথা নিচু করে ফেলে। কি রে তোকে বলছি বলে কেয়ার পানে তাকাই। কেয়া মাথা নাড়িয়ে না বলে। তারপর তিহান বলে, আমি বিকেলের মধ্যে ফিরছি, রেডি থাকিস, তোকে নিয়ে শপিংয়ে যাব। মিহি বলে, ভাই আমিও যাব তোমাদের সাথে। তিহান বলে, তোর যেতে হবে না বনু, আমি আর তোর কিয়া আপু তোর জন্য ড্রেস নিয়ে আসবো, কেমন? মিহি জেদ করছে। তিহান ভাবছে যদি ছোট বোনের সাথে নিয়ে যায় তাহলে কেয়ার সাথে সময় কাটাবে কি করে। তারপর তিহান বলে, বনু তোর কয়টা ড্রেস চাই? মিহি বলে, কেন, তুই যত চাইবি ততটাই পাবি। ভাইয়া আমার আটটা ড্রেস লাগবে। ফারজানা বেগম বলে, এতগুলো দিয়ে তুমি কি করবে? মিহি বলে, আম্মু আমার লাগবে। তারপর ফারজানা বেগম কিছু বলার আগে তিহান বলে ওঠে, যা তোর জন্য দশটা নিয়ে আসবো, কেমন? দুটো ড্রেস বেশিভাবে বলে মিহি খুশিতে লাফিয়ে ওঠে। কি মজা, দুইটা আরো এক্সট্রা পাবো। তিহান মিহির মাথায় আলতো হাত দিয়ে কেয়ার পানে এক পলক তাকিয়ে অফিসের উদ্দেশ্য বেরিয়ে যায়। বিকেল তিনটা, তিহান বাড়ি ফিরেছে। আম্মু, ছোট আম্মু কোথায় তোমরা? ফারজানা বেগম বেরিয়ে এসে বলে, কি হয়েছে রে বাবা, এইভাবে ডাকছিস কেন? আম্মু কেয়া কোথায়? তৈরি হয়েছে? ওকে নিয়ে শপিংয়ে যাওয়ার কথা ছিল আমার। ফারজানা বেগম বলে, কেয়া মা তো রুমে আছে, নিচে আসতে দেখিনি। তারপর তিহান কেয়ার রুমের উদ্দেশ্য উপরে উঠে যায়। কেয়ার রুমে প্রবেশ করতে দেখে কেয়া মাথা হেডফোন লাগিয়ে কান শুনছে। কি রে তুই এখানে কি করছিস, এখন রেডি হসনি? কেয়া কানে সাউন্ডটা কম থাকায় কেয়া তিহানের শব্দ পেয়ে দাঁড়িয়ে যায়। কেয়া বলে, তিহান ভাই আপনি? আমি বললাম হ্যাঁ, তোকে না বলছি রেডি হয়ে থাকতে, আমি এসে নিয়ে যাব, রেডি হোসনি কেন? তিহান ভাই আসলে কথাটা বলার আগে তিহান বলে ওঠে, চুপ, এখনই গিয়ে রেডি হবি যা, আর একটা কথাও নয়, তুই জানিস আমি কতটা জরুরি মিটিং ফেলে এসেছি তোকে নিয়ে শপিংয়ে যাব বলে, আর তুই এখনো রেডি হোসনি, এখনই রেডি হ, আমি আসছি বলে তিহান নিজের রুমের উদ্দেশ্যে চলে যায়। কিছুক্ষণ পর তিহান নিচে চলে যায়। কেয়া এখনও নামিনি দেখে বলে, কিরে তোর হলো আর কতক্ষণ লাগবে? তারই মধ্যে কেয়া সিঁড়ি দিয়ে নিচে নামে এসে তিহানের পাশে দাঁড়ায়। এতক্ষণ লাগে, কখন থেকে অপেক্ষা করছি, তাড়াতাড়ি আয় বলে তিহান কেয়ার আগে আগে হাঁটা ধরে, কেয়াও পিছে পিছে হাঁটছে। তারপর এরা বেরিয়ে পড়ে। দেখতে দেখতে গাড়িটা এসে থামে শহরের জমকালো শপিং মলের সামনে। তিহান নরম অথচ কর্তব্যপরায়ণ কণ্ঠে কেয়াকে বলে, নেমে পড় কেয়া। কেয়া চুপচাপ নেমে আসে। তিহান এক নজর চারপাশে তাকিয়ে সোজা নিয়ে যায় তাকে, ভিড়ের মাঝেও কিছুটা নিরিবিলি অভিজাতের ফ্যাশন হাউসে। দোকানে ঢুকে ম্যানেজারকে নির্দেশ দেয়, ভালো একটা এক্সক্লুসিভ কালেকশন দেখান, সব কিছুর মধ্য থেকে সেরাটা আমার চাই, দেখান। ম্যানেজার মাথা নেড়ে সম্মান দেখিয়ে ভেতরে নিয়ে যায় তাদের। তিহান একটু পর পর কল আসছে, একবার তার পিএ রোহান কল দিচ্ছে তো লন্ডন থেকে, আর একবার বাংলাদেশে থাকা খানবাড়ির অফিসের দায়িত্ব কাঁধে ওখান থেকে ম্যানেজার কল দিচ্ছে। রোহান একটু পর পর কল দিয়ে তিহানের থেকে পারমিশন নিচ্ছে, কোন কাজ কখন শুরু করবে, কোন কাজ কখন করবে। এত ব্যস্ততার মাঝেও তিহান কেয়াকে সময় দিচ্ছে। তিহান আর পিয়ে রোহানের সাথে কথা শেষ করে এসে কেয়ার কাছে দাঁড়ায়। কি রে এখনো বসে আছিস কেন, কিছু নিবি না? কেয়া মাথা নাড়িয়ে হ্যাঁ বলে। পরবর্তী পাত আমাদের নতুন চ্যানেলে দেওয়া হয়েছে, তো সবাই দেখে নেবেন। চ্যানেলের লিঙ্ক আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টেও দেওয়া থাকবে এবং স্ক্রিনেও ভেসে উঠবে, সেখানেও ক্লিক করে আমাদের নতুন চ্যানেলে গিয়ে ভিডিও দেখে নেবেন। আর চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।